লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে বিজেপি দলে ততই যেন বাড়ছে যোগদানের সংখ্যা। প্রতিনিয়তই ছোট বড় সভা থেকে উঠান সভা, সব জায়গায় মানুষ বিজেপিতে যোগদান করছেন বলে দাবি বিজেপি শিবির। আজ পঁয়ত্রিশ বিলোনিয়া মণ্ডলের পূর্ব কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অপু দাসের বাড়িতে বিয়াল্লিশ নম্বর বুথের উঠান সভা অনুষ্ঠিত হয় এবং সেখানে পাঁচ পরিবারের সতেরো জন ভোটার সিপিএম দল ত্যাগ করে বিজেপি দলে যোগদান করে। তাদের বরণ করে নেয় পঁয়তাল্লিশ বিলোনিয়া মণ্ডল সভাপতি গৌতম সরকার, উপস্থিত ছিলেন বুথ সভাপতি হারাধন দাস, সাইবাবা শক্তি কেন্দ্র প্রমুখ অতুল মজুমদার সহ অন্যান্যরা। তারা জানিয়েছেন তাদের জনসম্পর্ক জারি রয়েছে আর তার মাধ্যমে যোগদান সভার মাধ্যমে তারা বিজেপি শিবিরে সংখ্যা বাড়াচ্ছেন এবং এটা ধারাবাহিকভাবে চলতে থাকবে। Bureau report, social Bangla.
আপনার নাম?
বিপ্লব দাস।
আপনি আগে কোন পার্টি করতেন?
আমি কমিউনিস্টের সাথে যুক্ত ছিলাম দীর্ঘদিন।
আচ্ছা, তো আজকে কি উদ্দেশ্য নিয়ে আপনি বিজেপিতে জয়েনিং করেছেন?
দীর্ঘদিন কমিউনিস্ট করার পরেও অনেক কিছু থেকে আমার ব্যক্তিগতভাবে নিজের প্রথম নিজেরটা করেছি, ব্যক্তিগতভাবে অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছিল। অনেকদিন ওই অতুল দা একটু আগে কইছিল যে সারাক্ষণ কমিউনিস্টের মিটিং হলে বাজারে সবচেয়ে হ্যাঁ আরে সব সাকর হয়তো, কিন্তু সর্বশেষ আমারে দশ হাজার তিনশো তেইশের একটা চাকরি দিছি। এটা চাইবো হেরাই জানে, তারপরেও দিছি। এটা এখন বিস্তারিত বলার অপেক্ষা রাখে না। এরপরে বিজেপি সরকার যখন ক্ষমতা আইসে, আওয়ার পরে আমি দেখছি আমার নিজের মানবিকতাকে বিশ্লেষণ করে দেখলাম যে এখন এই দেশের মধ্যে একটা মাত্র সরকার মানুষের, যারা আমরা যারা গরিব অংশের মানুষ আছি এরার জন্য উপযুক্ত সরকার একমাত্র আমাদের নরেন্দ্র মোদী সরকার। এছাড়া এই রাষ্ট্রবাদী সরকারকে আমি বলবো, আমার সঙ্গে আজকে যারা যোগদান করছে এরা না শুধু আমরা দায়িত্ব নিয়ে, আরও যারা এখনও ওই সিপিএম কমিউনিস্ট পরিবারের সঙ্গে যারা যুক্ত আছে এরা বুঝিয়ে এই দলের সাথে আনার জন্য আমি সবাইকে যারা যোগদান করছেন তারা আমার ব্যক্তিগত তরফ থেকে এবং ভারতীয় জনতা পার্টির তরফ থেকে অনুরোধ করব। আমি কি পরিমাণে বঞ্চিত, আমার একটা বিপিএল কার্ড নাই, আমার বাড়িঘর দেখলে সবাই দেখছেন খুব কম। এখন আমি মানুষের কাজ করি, কিন্তু
আপনার সাথে আর কে কে যোগ দিয়েছে আপনার বাড়ি থেকে?
আমার বাড়িতে দুইটা ভোটার, আমি আমার মিসেস মল্লিকা দাস, হ্যাঁ এম এ কমপ্লিট করে বইয়া রয়েছি, বিএড করছি।
কিচ্ছু দিয়েছে না সরকার থেকে আগে? এখন কি চাইবেন বিজেপিতে যোগদান করে?
ও তো আমার প্রথমত ধরুন, প্রথমত অন্ন বস্ত্র বাসস্থান, ঘরটা নাই।
হুম।
আর যেহেতু কম আমি মানুষের কাজ করি, একটু শুধু লেখাপড়া করছি, কিন্তু অনেক সময় লজ্জা লাগে, লজ্জা লাগলেও পরও দুইটা বাচ্চা ছেলে আছে, এরা লেখাপড়া থেকে খাওয়া দাওয়ার জন্য আমার সব এইটা আমার লজ্জা ত্যাগ করে করতে হয়।
আপনার নামটা কি বলেছিলেন?
বিপ্লব দাস, মাইসরা টাউন ক্যাম্প এলাকা, পূর্ব কলাবাড়িয়া পঞ্চায়েত, বিয়াল্লিশ নম্বর।
বাড়ি? কত নম্বর বুথ? কত নম্বর বুথ?
সমস্যা আপনার, বিশ্লেষণে আমরা। আপনার সমস্যা তুলে ধরুন আমাদের কাছে। তার জন্য প্লে স্টোর থেকে ডাউনলোড করুন আমাদের app the social Bangla. Click করুন থ্রি ডটে, চলে যান ফিডব্যাক অপশনে। আপনার সমস্যা আপনার ভাষায় লিখুন আমাদের অ্যাপে। তবে ভয় নেই, গোপন থাকবে আপনার পরিচয়। আপনাদের থেকে পাওয়া প্রতিটি সমস্যা বিশ্লেষণ করব আমরা। তাই প্রতিদিন আমাদের সাথে জুড়ুন ঠিক সন্ধ্যা সাতটায়।